নজর রাখবো, বসিরহাটে suvendu adhikari পৌঁছে গিয়েছে। কিছুক্ষণ আগেই ছবি দেখাচ্ছিলাম, কারণ বিজেপি প্রার্থী rekha patra তার সমর্থনেই মিছিল, আর সে কারণেই বসিরহাটে suvendu adhikari. দুটো ছবি দেখানোর চেষ্টা করছি, একদিকে রেখা পাত্রর সমর্থনে suvendu adhikari বসিরহাটে, অন্যদিকে প্রচারে rekha patra. হুডখোলা গাড়িতে বসিরহাটে প্রচারে বিজেপি প্রার্থী, অন্যদিকে সেই প্রচারেই সমর্থনে রেখা পাত্রর সমর্থনে মিছিল শুভেন্দু অধিকারীর। বসিরহাট লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বসিরহাটে suvendu adhikari তিনি পৌঁছে গিয়েছেন। rekha patra বিজেপি প্রার্থী বসিরহাট লোকসভা কেন্দ্রের, আর বিজেপি প্রার্থী রেখা পাত্রর সমর্থনেই মিছিল। হুডখোলা গাড়িতে rekha patra তিনি প্রচারে বেরিয়েছেন এবং তার সঙ্গে স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা রয়েছেন এবং সেখানে নাচে গানেই চলছে প্রচার। হুডখোলা জিপে rekha patra এবং তিনি প্রচারে বেরিয়েছেন, তার সঙ্গে স্থানীয় বিজেপি নেতৃত্ব রয়েছেন, রয়েছেন বিজেপির কর্মী সমর্থকরাও। এবং এই প্রচারেই মিছিলে suvendu adhikari রেখা পাত্রর সমর্থনে তিনি পৌঁছে গিয়েছেন, রয়েছেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার এবং অন্যান্যরাও। সেই ছবি আপনারা দেখছেন, বসিরহাটে suvendu adhikari তিনি পৌঁছে গিয়েছেন, বিজেপি নেত্রী অর্চনা মজুমদার তিনি রয়েছেন এবং অন্যান্যরাও রয়েছেন, সাথে অবশ্যই কর্মী সমর্থকরা রয়েছেন। এবং হুডখোলা গাড়িতে rekha patra তিনি প্রচারে বেরিয়েছেন। ভেঙ্কটেশ্বর আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ভেঙ্কটেশ্বর, কোথা থেকেই প্রচার শুরু হয়েছে, কত দূর পর্যন্ত চলবে এবং suvendu adhikari রয়েছেন, আমরা দেখছি হুডখোলা গাড়িতে rekha patra প্রচার করছেন।
মৈত্র বাগান থেকে যে মিছিল, সেই মিছিল শুরু হয়েছে পদযাত্রা। সেখানে আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলনেতা suvendu adhikari তিনি হেঁটে একেবারে তিনি পদযাত্রায় সামিল হয়েছেন। অন্যদিকে বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী rekha patra, তিনি কিন্তু হুড খোলা জিপে তিনি রয়েছেন এবং রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা মানুষজনের উদ্দেশ্যে হাত নেড়ে হাত জোড় করে তিনি হাত জোড় করছেন। এবং rekha patra যেহেতু অসুস্থ, সেই কারণেই তিনি একেবারে পদযাত্রায় পায়ে পা না মিলিয়ে হুড খোলা জিপে দলীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে তিনি রয়েছেন প্রচারে। এবং শুভেন্দু অধিকারীকে দেখা যাচ্ছে এই মুহূর্তে তিনি এগিয়ে চলেছেন একেবারে বসিরহাট লোকসভা কেন্দ্রের যে বিজেপি প্রার্থীর সমর্থনে তার যে আজকে রাজনৈতিক কর্মসূচি, সেই কর্মসূচিতে তিনি অংশ নিয়েছেন। এবং আরো 2.5 কিলোমিটার পথ বাকি রয়েছে, যেখান থেকে মিছিল শুরু হয়েছে সেখান থেকে 4 কিলোমিটার পথের এই পদযাত্রা এবং সেখানেই suvendu adhikari এবং অন্যান্য নেতৃত্ব তারা রয়েছেন। বিধায়ক সুব্রত ঠাকুর তিনি রয়েছেন, সাংগঠনিক জেলার যারা নেতৃত্ব কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় তাকেও আমরা দেখতে পাচ্ছি যে একেবারে মিছিলে পায়ে পা মিলিয়ে তিনি এগিয়ে চলেছেন। এবং suvendu adhikari তিনি রাস্তার দাঁড়িয়ে থাকা দুপাশে মানুষজন যারা রয়েছেন তাদের সঙ্গেও জনসংযোগ করছেন এবং এই মুহূর্তে বাজার এলাকায় রয়েছেন, বাজারের যারা দোকানি রয়েছেন তাদের সঙ্গেও গিয়ে কথা বলছেন এবং রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষজনের সঙ্গেও তিনি একেবারে জনসংযোগ করছেন। এবং suvendu adhikari কিছুক্ষণ আগেই যেটা জানিয়েছেন যে এবারে কিন্তু মূলত তাদের 2024-এর যে লোকসভা নির্বাচন মূলত দুটি ইস্যু, সন্দেশখালী এবং নিয়োগ দুর্নীতির যে অভিযোগ।
একেবারে ভেঙ্কটেশ্বর, সেই ছবি আমরা দর্শকদের দেখাচ্ছি, ধন্যবাদ। একদিকে suvendu adhikari তিনি বিজেপি প্রার্থী rekha patra র সমর্থনে মিছিল করছেন, অন্যদিকে rekha patra বসিরহাটের বিজেপি প্রার্থী, তাকে ভর্তি করা হয়েছিল কল্যাণী এইমসে, তিনি অসুস্থ ছিলেন এবং তারপর কিন্তু তিনি ফিরে এসে আবারও প্রচার শুরু করেছেন। তবে অসুস্থতার কারণেই তিনি পায়ে হেঁটে বা পদযাত্রায় অংশগ্রহণ করেননি, হুডখোলা জিপে বা হুডখোলা গাড়িতেই প্রচারে rekha patra.